আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরও একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ড্রাই Rose cream. এই ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, কোন ধরনের স্কিনে ব্যবহার করবেন, তাছাড়াও এই ক্রিমটি তৈরি করার জন্য কী কী উপাদান লাগবে, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন এরকম আরও প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। শীতে ত্বকে জেলা ফেরাতে একাই একশো এই রোজ ক্রিমটি বাড়িতে কিভাবে বানিয়ে নেবেন জেনে নিন। ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য যেসব প্রাকৃতিক উপাদান বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেই তালিকায় রয়েছে এই গোলাপের পাপড়ি।
আজকে
ক্রিমটি তৈরি করার জন্য মূল উপাদান হিসেবে ব্যবহার হচ্ছে গোলাপের পাপড়ি। গোলাপের পাপড়িগুলোকে একটুখানি পানি দিয়ে একটি পাত্রে বসিয়ে দিতে হবে এবং মাঝখানে স্ট্যান্ড বরাবর একটি ছোট কাচের বাটি বা যে কোনো ধরনের বাটি এখানে রাখতে হবে, যেন এইখানের বাষ্পের পানিগুলো এই বাটিতে জমা হয়। বাসায় কিভাবে গোলাপ জল তৈরি করবেন এর সম্পূর্ণ প্রসেসটা আরেকটি ভিডিওতে আমি শেয়ার করেছি, চাইলে দেখে আসতে পারেন। এটি হচ্ছে একদম পিওর রোজ ওয়াটার। এখন রোজ ওয়াটার তৈরির পরে যে পানিটা এইখানে থেকে যায় পাত্রে, সেটি আমি নিয়ে নিচ্ছি ক্রিম তৈরি করার জন্য। মূল কথা হলো গোলাপ জল তৈরির উপাদানের মধ্যে তিন ধরনের উপাদান পাওয়া যায়। এটি হচ্ছে গোলাপের পাপড়ি, এটি হচ্ছে গোলাপের জল, আর এটি হচ্ছে গোলাপের সিরাম। আমি এখানে গোলাপের সিরামটা ব্যবহার করব গোলাপের ক্রিম তৈরি করার জন্য। এর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল, এরপর নিয়ে নিচ্ছি আলমন্ড অয়েল। এখানে যে কোনো ধরনের অয়েল আপনি ব্যবহার করতে পারেন, চাইলে অলিভ অয়েল বা নারিকেল তেল, যে কোনো ধরনের অয়েল এখানে ব্যবহার করা যাবে। নিয়ে নিচ্ছি কিছুটা গ্লিসারিন। এই শীতে চোখ বন্ধ করে যদি কিছু ব্যবহার করতে চান সেটা হলো এই গ্লিসারিন। গ্লিসারিনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এর জন্য সবচাইতে ভালো বেনিফিটযুক্ত উপাদান হচ্ছে এই গ্লিসারিন। শুধু শীতের জন্যই না, এই ক্রিমটি তৈরি করে আপনি 12 মাস ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে উপাদানগুলো আরও বেশি বেশি প্রয়োজন হবে। একটি উপাদান আরেকটি উপাদানের সাথে খুব ভালোভাবে মেশাতে হবে যে পর্যন্ত একটি ক্রিমি ভাব তৈরি না হবে। এখন এই মুহূর্তে অ্যাড করে দিতে হবে টিটি এসেনশিয়াল অয়েল। যে কোনো ধরনের এসেনশিয়াল এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে টিটি এসেনশিয়াল অয়েল দিয়ে দিচ্ছি এবং এটি ব্রণযুক্ত ত্বকের জন্য কিন্তু খুবই উপকার। চাইলে আপনি এখানে রোজমেরি এসেনশিয়াল অয়েল অথবা ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েলও ব্যবহার করতে পারেন। কিন্তু যাদের ত্বকে প্রচুর পরিমাণে ব্রণ আছে এবং ব্রণের দাগ আছে তারা এখানে টিটি অয়েলটাই ব্যবহার করবেন। এখন এখানে অ্যাড করে দিতে হবে সেই গোলাপের পানিটুকু। গোলাপের পানিটা এখানে আস্তে আস্তে অ্যাড করতে হবে, সম্পূর্ণ পানি একেবারে অ্যাড করা যাবে না। যদি আমার মতো অল্প ক্রিম তৈরি করে নিয়ে এক সপ্তাহের জন্য ব্যবহার করতে চান তাহলে এই উপাদানগুলো এতটুকুই যথেষ্ট। আর যদি আপনি মনে করেন যে মাসখানেকের জন্য তৈরি করে নিয়ে একেবারে ব্যবহার করব, তাহলে এখানে উপাদানের পরিমাণগুলো বাড়িয়ে নিতে হবে। কিন্তু আমি সাজেস্ট করবো এক সপ্তাহের জন্য তৈরি করাই ভালো, পুনরায় আবার তৈরি করে নিয়ে ব্যবহার করবেন।
প্রতিদিন রাতে
ঘুমাতে যাওয়ার পূর্বে এই ক্রিমটি মাখিয়ে নিয়ে সারা রাতের জন্য রেখে দিন এবং সকালে ত্বক ভালোভাবে যে কোনো ধরনের ভালো ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিন। দেখবেন ত্বকের জেলা কতটা ফিরে।
শীতকালে বাতাসে আর্দ্রতার পরিমাণ এতটাই কম থাকে যে ক্ষতিকারক প্রভাব পড়ে আমাদের ত্বকে। এই কারণে ত্বক হয়ে ওঠে রুক্ষ এবং শুষ্ক, এমনকি ত্বকের প্রাকৃতিক জেলাও হারিয়ে যায়। তাই এই সময়ে ত্বকের আর্দ্রতা ধরে রাখতে এইভাবে বাসায় তৈরি ক্রিম ব্যবহার করলে ত্বকের যে কোনো ধরনের সমস্যাই দূর হবে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিপসের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ক্রিমটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।